Hello lovely people, welcome back to Hamid's Motive again. আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Made of এবং হচ্ছে Made from। এই দুইটা টপিক থেকে অনেক বেশি কোশ্চেন আসে এবং আমরা ভুল করে ফেলি, সেজন্যই আজকের টপিকটা আমরা পড়ব। Made of কখন হয়? Made of হয় তখন কোনো একটা বস্তু কোনো একটা উপাদান দ্বারা তৈরি, সেই উপাদানটা যদি দেখা যায় তখন সেটা হয় Made of. R made from হয় যে কোনো বস্তুটা কি উপাদান দ্বারা তৈরি সেটা যদি অনুপস্থিত থাকে, অর্থাৎ বোঝা যদি না যায়, তখন হচ্ছে Made from হয়। তাহলে আমরা সহজে যদি বলতে পারি যে এভাবে বলতে পারি, উপাদান যদি সহজে চেনা যায়, উপাদান যদি সহজে চেনা যায়, হ্যাঁ সহজে চেনা যায়, তখন কি হবে? তখন হচ্ছে Made of. R made from হবে কখন? Made from হচ্ছে উপাদান যদি সহজে চেনা না যায়, ওকে, চেনা না যায়, না যায়, অর্থাৎ বিভিন্ন প্রসেস বা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সেই জিনিসটা তৈরি হয়, তখন Made from হয়। তাহলে আমরা একটা এক্সাম্পল লিখি, আর আপনাদের জন্য আছে HW, আর আপনারা, আমি এই 6টা সলভ করে দিব, আপনারা এই 4টা সলভ করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। Paper is made dash wood, paper is made from wood. তাহলে এটা আনসার কি হবে? From wood. কারণ কি? Paper is made from wood, পেপারটা কিসের তৈরি? পেপারটা হচ্ছে কাঠের তৈরি। এই যে আপনারা পেপার যখন হাতে নেন তখন কি কাঠ দেখা যায়? এই উপাদানটা অনুপস্থিত, অর্থাৎ চেনা যায় না কি উপাদান দ্বারা তৈরি। তাহলে কি হবে? From. This table is made dash wood, তাহলে এই টেবলটা কিসের তৈরি? কাঠের তৈরি। তাহলে অফ হবে, কারণ কি? উপাদানটা বিদ্যমান, এই টেবিলটা যে কাঠের তৈরি এটা বোঝা যায়। This house is made of bricks, অর্থাৎ এই হাউসটা কি দিয়ে তৈরি? ইট দিয়ে তৈরি, এটা দেখা যায় উপাদানটা, এই জন্য of. Chocolate is made dash cocoa beans, okay, তাহলে chocolate is made from cocoa beans. আচ্ছা, চকলেটটার মধ্যে কোকা বিনস দিয়ে যে চকলেটটা তৈরি হয়, উপাদানটা অনুপস্থিত, অর্থাৎ বোঝা যায় না, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এটা তৈরি হয়, সেজন্য এটা from. Bread is dash from white flour, তাহলে এই যে ব্রেডটা কিসের তৈরি? ব্রেডটা হচ্ছে গমের আটা দিয়ে তৈরি। তাহলে এই যে ব্রেড যখন খাই তখন কি আমাদের গমের আটা দেখা যায়? না, এটা উপাদানটা অনুপস্থিত, অর্থাৎ বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এই কাজটা করা হয়, সেই জন্য এটা ফ্রম হবে। The chair is made dash plastic, the chair is made of plastic, এখানে কি হবে? অফ হবে, কারণ কি? চেয়ারটা প্লাস্টিকের তৈরি, এই উপাদানটা আমরা দেখতে পাচ্ছি, এজন্যই এটা কি হবে? অফ হবে। তাহলে আপনারা এই 7, 8, 9, 10 এগুলো করে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন, কিংবা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন, যদি রং হয় আমি রাইট আনসার দিয়ে দেওয়ার ট্রাই করব।
আল্লাহ হাফেজ। Stay with Hamid's Motive for more interesting video, tips and tricks.